Welcome to M H Education Lab, M H Education Lab YouTube চ্যানেলে সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হলো OBC কেস, তার নিউ আপডেট নিয়ে কিন্তু আমরা কথা বলবো। তোমরা জানো যে OBC কেসের জন্য OBC-র যে মামলা চলছে তার জন্য কিন্তু দীর্ঘদিন ধরে আমাদের সরকারি নিয়োগ প্রক্রিয়া বন্ধ আছে, নতুন বিজ্ঞপ্তি বেরোচ্ছে না, বা যে পরীক্ষাগুলো হয়ে গেছে তার পরবর্তী পদক্ষেপে কিন্তু আমরা এগোতে পারছি না। আজকের যে শুনানি ছিল সেই শুনানির মূল বিষয় কি, নতুন বিজ্ঞপ্তি কি আদৌ বেরোবে এবং তার সঙ্গে সঙ্গে চাকরি প্রার্থীদের কি ভবিষ্যৎ হতে পারে সেটা নিয়ে কিন্তু আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। তো চলো আজকের ভিডিও আমরা শুরু করি। দেখো, আজকে বারো তারিখ অর্থাৎ বারোই মার্চ, এর আগে কিন্তু সাত তারিখ বা ছ তারিখের দিকে কেসটি উঠেছিল এবং সেই পরিপ্রেক্ষিতে কিন্তু আমাদের রাজ্য সরকারকে আজকে হাজির থাকতে বলা হয়েছিল হাইকোর্টে এবং রাজ্য সরকারের পক্ষ থেকে মুখ্য সচিব কিন্তু আজকে শুনানিতে তিনি হাজির ছিলেন, যদিও সেটা তিনি ফিজিক্যালি সেখানে যাননি, অনলাইনের মাধ্যমে কিন্তু হাজির ছিলেন। তো সেখানে কি হয়েছে বিষয়টা কিন্তু জানবো এবং তার আগে জানার আগে কিন্তু বলে রাখি যে গত দিন মানে সাতই মার্চ কিন্তু মামলাকারীদের আইনজীবী তার ভার্ডিক্টে বলেছিল যে রাজ্য সুপ্রিম কোর্টের যে মামলা, রাজ্য কি হয়েছে দেখো, OBC কেসের যে OBC সার্টিফিকেটগুলো অবৈধ সেটা সুপ্রিম কোর্ট বলেছে, মানে প্রথমে হাইকোর্ট বলেছিল, তারপর রাজ্য সুপ্রিম কোর্টে গেছিলো এবং সুপ্রিম কোর্ট কিন্তু এই মামলার উপরে কোনো স্পেশাল করে রায় এখনও দেয়নি এবং তার উপরে কোনো কিন্তু স্টে অর্ডারও দেয়নি। তো যারা মামলাকারীদের আইনজীবী ছিল সেই আইনজীবীদের কিন্তু একটাই বক্তব্য, যদিও যেহেতু সুপ্রিম কোর্ট এই মামলার উপরে কোনো স্টে অর্ডার দেয়নি, তা সত্ত্বেও রাজ্য সরকার কেন এই OBC-র যে কেস সেটা কিন্তু মানছে না কেন? ওকে, তো এর উপরে কিন্তু বিষয়টা জবাবদিহি করেছিল আমাদের কলকাতা হাইকোর্ট এবং বলা হয়েছিল রাজ্য সরকার OBC কেসের জন্য যে নিয়োগ বন্ধ রেখেছে সেটাও কিন্তু অনৈতিক। তো তার পরিপ্রেক্ষিতে আজকে কিন্তু মুখ্য সচিবকে তলব করা হয় এবং তিনি যেটি জবাবদিহি করেছেন এবং সেই বিষয়টি কিন্তু আমরা এখানে আমরা জেনে নেবো। তার আগে বলে রাখি যে মামলার পটভূমিটি ঠিক কী। দেখো, মামলার পটভূমিটা তোমরা কিন্তু জানো যে দু হাজার দশ সালের পরে যে সমস্ত OBC সার্টিফিকেট তৈরি হয়েছিল তাদের একটা কিন্তু লিস্ট করা হয় এবং বলা হয় যে নাইনটিন নাইনটি থ্রিতে যে ব্যাকওয়ার্ড ক্লাস আইন তৈরি করা হয়, OBC রিলেটেড যে আইন তৈরি করা হয় এবং সেখানে যে আইনের মধ্যে যেটা বলা ছিল যে কারা কারা OBC-র মধ্যে আসবে এবং কারা কারা আসবে না, বা সেই OBC তৈরি করার ক্ষেত্রে কী কী আমাদের গাইডলাইন ফলো করতে হবে সেটা কিন্তু ফলো করা হয়নি এবং তার পরিপ্রেক্ষিতে কিন্তু হাইকোর্ট রায় দিয়েছিল যে বারো লক্ষ OBC সার্টিফিকেট কিন্তু বাতিল করা হবে, এরকম কিন্তু রায় দিয়েছিল এবং সেটা দু হাজার দশ সালের পরবর্তী সময়কার যাদের OBC সার্টিফিকেট আছে সেটা কিন্তু বাতিল হবে। এবং আদালতের এই আইনের মানে এই এর পরিপ্রেক্ষিতে হাইকোর্ট কিন্তু দেখেছে যে হাইকোর্টের নির্দেশ সত্ত্বেও কিছু বিভাগ এই OBC সার্টিফিকেট ব্যবহার করে এখন নিয়োগ প্রক্রিয়া চালাচ্ছে। এটা কিন্তু হাইকোর্টের বক্তব্য যে আমরা বলেছিলাম তোমাদেরকে এই OBC মামলার মধ্যে দু হাজার দশ সালের পরে যে OBC প্রক্রিয়ার OBC-র যে সার্টিফিকেট বাতিল করেছি সেই সার্টিফিকেট নিয়ে কিন্তু কোনো তারা নিয়োগ প্রক্রিয়া অংশগ্রহণ করতে পারবে না, তা সত্ত্বেও কিন্তু রাজ্য সরকার <clears throat> সেই OBC সার্টিফিকেট ব্যবহার করে নিয়োগ প্রক্রিয়া চালাচ্ছে, এমনটা কিন্তু অভিযোগ করা হয়েছে আমাদের হাইকোর্টের পক্ষ থেকে রাজ্য সরকারের বিরুদ্ধে। এবং তার জন্য রাজ্য সরকারের বিরুদ্ধে আদালত অবমাননার মামলা কিন্তু হয় এবং সেই মামলায় আজকে মুখ্য সচিব যেটা জানিয়েছেন, তিনি কিন্তু মুখ্য সচিব আমাদের আদালতের কাছে কিন্তু স্পষ্টভাবে ক্ষমা চেয়েছেন এবং ভুল স্বীকার করেছেন যে তাদের ভুল হয়েছে, এটা কিন্তু তাদের করা উচিত হয়নি, তারা কিন্তু ক্ষমা প্রার্থী। এবং তিনি আরও জানিয়েছেন যে আদালতের নির্দেশ সব বিভাগের কাছে তিনি নাকি পাঠিয়েছিলেন, কিছু বিভাগ নাকি বুঝতে ভুল করেছে যে আদালত কি বলতে চেয়েছে সেটা কিছু বিভাগ বুঝতে ভুল করেছে এবং তার পরিপ্রেক্ষিতে কিন্তু তাদের ভুল হয়েছে, এমনটা কিন্তু বক্তব্য রেখেছেন বা আমাদের মুখ্য সচিব। এবং তিনি আশ্বাস দিয়েছেন যে মামলা যতদিন পর্যন্ত নিষ্পত্তি হচ্ছে আমরা নিয়োগ হবে না, আমরা নিয়োগ করব না, এরকমটা আশ্বাস দিয়েছেন। অ্যাকচুয়ালি কিন্তু হাইকোর্ট কোনো সময় নিয়োগ প্রক্রিয়া কিন্তু বন্ধ রাখতে বলেনি। হাইকোর্টের একটাই কথা ছিল যে দু হাজার দশ সালের আগে যারা ওবিসি পেয়েছে সেই ওবিসি ক্যান্ডিডেটকে নিয়ে কিন্তু নিয়োগ চালাতে পারে, এমনটা কিন্তু বলেছে। কিন্তু রাজ্য সরকার সেটা না করে কিন্তু স্পষ্টভাবে তারা বলছে যে আমরা নিয়োগ প্রক্রিয়া বন্ধ রাখবো, আর কোনো অসুবিধা হবে না। সরকার চাইলেই বিজ্ঞপ্তি বার করতে পারে। প্রাইমারি টেটের যেটা দু হাজার বাইশের যে ইন্টারভিউ বাকি আছে, তেইশের রেজাল্ট বাকি আছে, চব্বিশের ডব্লিউবিসিএস এর নোটিফিকেশান বার হওয়া বাকি আছে, বা আরও যে সমস্ত নিয়োগ প্রক্রিয়া বন্ধ আছে, সরকার কিন্তু চাইলে, কোর্ট বলছে, কোর্টের কথা যে দু হাজার দশ সালের আগে যারা ওবিসি পেয়েছে, সার্টিফিকেট পেয়েছে, তারা কিন্তু নিয়োগ প্রক্রিয়ায় যে কোনো মুহূর্তে অংশগ্রহণ করতে পারে। রাজ্য সরকার চাইলে তাদেরকে নিয়ে নিয়োগ প্রক্রিয়া এগিয়ে নিয়ে যেতে পারে। কিন্তু রাজ্য সরকারের তরফ থেকে বলা হচ্ছে যে পরবর্তীকালে আরও আইনি জটিলতা হবে, এই জন্য তারা পুরো নিয়োগ প্রক্রিয়া বন্ধ করতে চায়। ওকে, রাজ্য সরকার চাইছে নিয়োগ প্রক্রিয়া পিছিয়ে যাক, কোর্টে যতদিন আছে তারা কিন্তু এটাই কোর্টের ঘাড়ে চাপাবে যে ওবিসির মামলা চলছে তার জন্য আমরা কোনো নতুন বিজ্ঞপ্তি দিতে পারছি না, ওবিসির মামলা চলছে তার জন্য আমরা কোনো রেজাল্ট বার করতে পারছি না, ওবিসির মামলা চলছে তার জন্য কিন্তু আমরা ইন্টারভিউ শুরু করতে পারছি না, বা ওবিসির মামলা চলছে বলে আমরা নিয়োগ প্রক্রিয়া পুরোপুরি বন্ধ রেখেছি। এটা কোর্টের বিষয়, এটা আইনের বিষয়। তো যতদিন সুপ্রিম কোর্টের বিচারাধীন থাকবে ততদিন পর্যন্ত কিন্তু আমাদের কিছু করার নেই, এমনটাই কিন্তু ডাইরেক্টলি আর ইনডাইরেক্টলি রাজ্য সরকার ইঙ্গিত দিতে চাইছে। এবং সেই পরিপ্রেক্ষিতে মনে হচ্ছে যে আমাদের সেই সুপ্রিম কোর্টের রায়ের উপরেই, ফাইনাল ডিসিশনের উপরেই কিন্তু আমাদের যারা সরকারি চাকরি প্রার্থী আছো তাদের ভবিষ্যৎ কিন্তু ঝুলে আছে। কারণ রাজ্য সরকার যতই মানে কোর্ট যতই বলুক দু হাজার আগের দু হাজার দশ সালের আগের যারা সার্টিফিকেট পেয়েছে তাদের নিয়ে নিয়োগ করো, রাজ্য সরকার করবে না, এটুকুই কিন্তু স্পষ্ট আমরা বুঝলাম। ওকে, তো তো তোমাদের কি করার দরকার সেটা কিন্তু আমি বলছি যে যারা চাকরি প্রার্থী আছো তাদের ভবিষ্যৎ কি কি তাদের ভবিষ্যৎ কি সত্যি খুব অন্ধকারে, নাকি তাদের কিছু আশার আলো আছে? দেখো, আশার আলো ডাইরেক্টলি যদি বলো আছে তাহলে কিন্তু ভুল হবে, আবার যদি বলি যে অন্ধকার ভবিষ্যৎ সেটাও কিন্তু ভুল হবে। আমাদেরকে কিন্তু সরকারি চাকরির প্রার্থীদের কি মেন্টালিটি রাখা উচিত সেটাই আমি এক দু লাইনে বলবো। এক নম্বর, যে এই ডিলেমি হচ্ছে এর জন্য কিন্তু আমাদের প্রিপারেশনের হ্যাম্পার হচ্ছে, কিন্তু কিছু পার্সেন্ট স্টুডেন্ট কিন্তু এটাকে একটু পজিটিভভাবে নেবে এবং তারা ভাববে যে সামনে যে সমস্ত বিজ্ঞপ্তি আসতে পারে তার জন্য আমি হাতে সময় পেয়েছি, সেই সময়টা কিন্তু আমি ইউটিলাইজ করব। তো যারা এইভাবে পজিটিভভাবে বিষয়টাকে ভাবছো তাদের জন্য কিন্তু ভবিষ্যৎ ঠিকঠাকই আছে। বাকিদের জন্য কিন্তু বলতে পারো একটা ডিলেমের মধ্যে যারা থাকছো যে রাজ্য সরকার এই কোর্টের রায় ফাইনাল আসবে, ডিসিশন আসবে, তারপর বিজ্ঞপ্তি প্রকাশ করবে, তারপরে আমরা প্রস্তুতি শুরু করব, তাদের জন্য কিন্তু একটু সমস্যা হবে পরবর্তীকালে প্রস্তুতির জন্য। ওকে, তো আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। পরবর্তী যদি এরকম কোনো আপডেট <clears throat> উঠে আসে OBC কেস সংক্রান্ত, আমরা কিন্তু ভিডিও প্রকাশ করবো এবং তোমাদের কি করণীয় সেটাও কিন্তু জানাবো। তো যারা সরকারি চাকরির প্রস্তুতি নিচ্ছ তাদেরকে কিন্তু আরেকটা কথা বলে রাখি, প্রস্তুতি থামিয়ে রেখো না, প্রস্তুতি তোমার মতন চালিয়ে যাও, সেটা অল্প করে হোক, দিনে এক ঘন্টা হোক, দশ ঘন্টার জায়গায় তুমি এক ঘন্টা কিন্তু রেগুলারিটি মেনটেন করে পড়াশোনা করো। ওকে, আর যারা আমাদের কোর্সে যুক্ত হতে চাও তারা ভিডিও ডেসক্রিপশন ফলো করো, আমাদের অ্যাপ এবং যে ওয়েবসাইট সেখানে কিন্তু বিভিন্ন কোর্স লঞ্চ হয়েছে, তোমরা কিন্তু সেলফ স্টাডিও করতে পারো এবং কোর্সের মধ্যে যুক্ত হয়ে নিজেদের পড়াশোনা চালিয়ে যেতে পারো। আজকের ভিডিও আমরা এখানে শেষ করছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। Thank you.